ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিএম Tanvir Vlog's থেকে আপনাদের মাঝে আজকে ইমরান মোটরসের কিছু 100 সিসির কালেকশন দেখাবো। তো ভিউয়ার্স, আজকের প্রথম কালেকশনে দেখাবো বাজাজ সিটি 100 মাত্র 45,000 টাকায়। মাত্র 45,000 টাকায় পাচ্ছেন কিন্তু বাজাজ সিটি 100। বাইকটা কিন্তু রাজশাহীর অ্যানালগ নাম্বার, রাজশাহীর অ্যানালগ নাম্বার, দেখেন ফুল টাকার নাম্বার, বাজাজ সিটি 100। তো ভিউয়ার্স, এর পাশাপাশি এখানে আরও একটি বাজাজ সিটি 100 আছে, দেখেন এটা হচ্ছে বগুড়ার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, গাড়ির কন্ডিশন দেখেন। তো ভিউয়ার্স, এই গাড়িটার ইঞ্জিন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, দাম মাত্র 58,000 টাকা, মাত্র 58,000 টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আরও একটি 100 আছে, দেখেন বাজাজ সিটি 100 2018-19-এর মডেল, সেলপালা, এলাই চাকা, সুনামগঞ্জের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, গাড়িটার কন্ডিশন দেখেন। তো ভিউয়ার্স, এই বাইকটার মূল্য কিন্তু মাত্র 78,000 টাকা। তো এর পাশাপাশি বাজাজ প্লাটিনা কালেকশন যদি দেখাই, দেখেন এই পাশে বাজাজ প্লাটিনা আছে, এটা হচ্ছে সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড করা অবস্থা আছে, গাড়িটা কালার মিলানোর দাম মাত্র 62,000 টাকা। এবং এর পাশাপাশি বাজাজ প্লাটিনা দেখেন কয়টা কালেকশন আছে ইমরান মোটরসে, এগুলো সবই কিন্তু বাজাজ প্লাটিনা। বাজাজ প্লাটিনা এটা হচ্ছে 2019-এর মডেল, সিবিএস ব্রেক। তো গাড়ির টায়ার কন্ডিশন দেখেন, এই দেখেন সিবিএস ব্রেক, দাম মাত্র 88,000 টাকা, মাত্র 88,000 টাকা ফ্রেশ কন্ডিশনের বাজাজ প্লাটিনা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আরেকটি বাইক আছে, দেখেন বাজাজ প্লাটিনা 2017 মডেল, দাম মাত্র 74,000 টাকা, সেলফওয়ালা, 2017 মডেল সেলফ ছাড়া দাম মাত্র 68,000 টাকা। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু ইমরান মোটরসের হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবল রয়েছে। তো নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের লোকেশন ইমরান মোটরস, সলঙ্গা বাজার থানা মোড় হতে 400 পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।